আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা সরাসরি চলে আসছি লাইভ ভিডিও নিয়ে গ্যাজেট স্পাইনে, Jamuna Future Park, level 4, block C, Gadget Spine. শপের অ্যাড্রেস হচ্ছে যে শপ নম্বর 4C 22B, তাই না? আর যদি সহজে আমার মতো আসতে চান তাহলে স্যামসাংয়ের কাস্টমার সার্ভিসটার কথা কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখাই দিবে, এর পাশেই কিন্তু শপটা আছে। তো আমাদের সাথে প্রতিবারের মতো আছে জনি ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। লাইভ
আপনারা বলতে বুঝছেন আপনি এবং আপনার ব্লগের যে আপনার মানে ভিউয়ার্স আছে তারা আছে।
অবশ্যই আমার ভিউয়ার্সরা, আমার সাবস্ক্রাইবার্সরা যারা আছে চ্যানেল আমাকে কন্টিনিউ দেখতেছে, তাদের কথাই তো, তাই না?
জি জি
জি, তো আজকে তো লাইভ নিয়ে আসলেন, তাই না?
জি
ওকে, তাহলে লাইভে তো একটা নতুন স্টকে অফার নিয়ে আসছেন, তো আজকের অফারটা আশা করি খুবই সুন্দর একটা অফার থাকবে।
ভাইয়া, আমরা বরাবরই চেষ্টা করি মানে খুব ভালো প্রাইস দেওয়ার জন্য। তো আজকে চেষ্টা করবো। আমাদের কিন্তু কোনো প্রোডাক্টে কোনো রিপেয়ার হিস্ট্রি নাই, যদি থাকে সেটা আমরা বলে দিব। আর আমাদের যে অফার সেটা হয়তো টুকটাক দাগের কারণে অফার থাকে, কিন্তু আমাদের কিন্তু সব প্রোডাক্ট 100% অথেন্টিক। আর আপনার কি বলে আমাদের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনার বলে দিই, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। বরাবরের মতো দর্শক মন্ডলী, আমাদের প্রাইস কিন্তু টোটালি ফিক্সড প্রাইস থাকবে। এবং চেষ্টা করবো, যেহেতু আদিক ভাইয়ের বাজার দর ব্লগে আমরা ভিডিও করতেছি, বাজারে সর্বনিম্ন প্রাইসে সর্বসেরা ডিভাইসটি দেওয়ার জন্য। আমাদের সাথে কেউ দামাদামি করবেন না। যারা মানে দূর দূরান্ত থেকে প্রোডাক্ট মানে কুরিয়ারের মাধ্যমে নেবেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা বোথ সাইড পলি গিফট করে দিব। যদি ডিভাইসের সাথে আপনাদের কিছু প্রয়োজন হয়, চার্জার লাগে, কভার লাগে, আমাদেরকে জানাবেন, ওগুলো আপনাদের কিনে নিতে হবে, আমরা অবশ্যই আপনাদেরকে সেগুলো প্রোভাইড করবো। যাই হোক, এখানে আমাদের যেটা বলতেছিলাম যে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু মানে 20 দিনে, আর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি আছে আপনার 2 বছরের। পাশাপাশি যারা অনলাইনে আপনার দূর দূরান্ত থেকে মানে পার্সেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য বলে দিই, আপনারা যে প্রোডাক্টটা নিতে চাবেন হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টটা দেখাবো। যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে 2040 টাকা বিকাশ করবেন, সেক্ষেত্রে আমরা আপনার নামে নাম ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনার কুরিয়ারে প্রোডাক্ট হাতে দেখে বুঝে যে প্রোডাক্টটা আপনাকে দেখাইছি সেই প্রোডাক্টটা কনফার্ম করে চেক করে টাকা জমা দিয়ে প্রোডাক্টটা নিতে পারবেন। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টির ভিতরে 20 দিন সময় দিয়ে আমরা যদি কোনো ধরনের প্রবলেম পান আমরা প্রোডাক্টটা চেঞ্জ করে দিব। অবশ্যই আমাদের প্রোডাক্ট এটা না মানে বলা লাগে না, তারপরে বলে দিই আমাদের কোনো ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি নেই। যাই হোক আতিক ভাই, আমরা আজকে একটু যেহেতু সময় কম, আমরা চেষ্টা করব প্রোডাক্ট মানে প্রাইস বলে দিতে। যদি কোনোটাতে দাগ থাকে শুধু সেই প্রোডাক্টটা দেখাবো।
ওকে,
S24 Ultra, 4 Ultra gold colour, মানে এই কালারটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না, এক পিসি আছে, 512 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস থাকবে মাত্র 94,000 টাকা। 4 আলট্রার একটা অফার দিই আতিক ভাই আপনার ভিডিওতে।
অবশ্যই।
একটা ডিভাইস আছে আমাদের কলম ছাড়া, আমরা আগের ভিডিওতে আমরা অফার দিছিলাম। এই অফার প্রোডাক্টের জন্য অনেকেই আমাদেরকে বারবার নক দেয়। আপনাদের জন্য এই প্রোডাক্টটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, কলম ছাড়া, এটা প্রাইস থাকবে মাত্র 79,500।
ওকে, যারা কলম ইউজ করেন না তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
S24 Ultra black colour box 12 GB 256 GB black titanium, এটার প্রাইস থাকবে মাত্র 85,500।
আপনার 3 আলট্রা স্পেশাল এডিশন 12 GB 256 GB special edition, এটার প্রাইস থাকবে মাত্র 74,500। S23 ultra দুটো অফার দিব আতিক ভাই, বুঝছেন?
জি,
12 জিবি 512 জিবি, একটু ডিভাইস দুইটাই দেখান কাস্টমারদেরকে। মোটামুটি ফ্রেশ কন্ডিশন, 95% ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের ট্যাব দাগ টাগ নাই, শুধু আপনার কভার ইউজের যে টুকটাক হালকা একটু ইয়া থাকে, এরকম কোনো মেজর কোনো দাগ নাই। আপনার দুইটা ডিভাইসই দেখান। 12 জিবি 512 জিবি, এটার প্রাইস দিব আজকে মাত্র 68,500 টাকা। 12 জিবি 256 জিবি প্রাইস দিব মাত্র 66,500 টাকা। আতিক ভাই, আপনার 2 আলট্রা দুইটা ইউনিট আছে, এখানে একটা আছে, আমি আরেকটা দেখাইতেছি না, দুইটা দুই কালার, একটা বার্গেন্ডি কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটাই 8 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। একটা মানে ফিজিক্যাল, মানে একটা ফিজিক্যাল একটা সিম আর একটা ফিজিক্যাল ডুয়েল সিম, একটা ইউএসএ ভেরিয়েন্ট আর একটা গ্লোবাল ভেরিয়েন্ট। দুইটারই প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা।
ওকে,
এখানে ফ্লিপ কয়টা ডিভাইস আছে আতিক ভাই, বুঝছেন? মোটোরেজারটা না দেখাইলে হয় না। এটা 8 জিবি 256 জিবি ডিভাইসটা দেখান একটু সবাইকে, খুবই চমৎকার ইউনিক একটা ডিভাইস।
ইউনিক ডিভাইসের মধ্যে, তাই না?
এটা কিন্তু বক্স, চার্জার, অরিজিনাল চার্জার, 4-5টা cover, leather cover, standing cover সবকিছু সহ।
ওকে
এটা হচ্ছে ডিভাইসটার বক্স।
ওকে,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 40,000, যারা জি অনলি 40,000 টাকা।
অনলি 40,000 টাকায়। ওকে,
এখানে দুইটা ইউনিট আছে ফ্লিপের আরো, এটা হচ্ছে আপনার ফ্লিপ 5, স্যামসাং এর ফ্লিপ 5, দুইটা ডিভাইস, দুইটাই একদম ফ্রেশ কন্ডিশন। ডিভাইস দেখাবো না, যেটা দাগ আছে শুধু এটা দেখাবো। এটা ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 256 জিবি, একটা বক্স 43,000 টাকা, একটা বক্স ছাড়া 42,000 টাকা। যেটা যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো এখানে নাথিং এর তিনটা ডিভাইস আছে, নাথিং 2 আর 2A। Nothing 2 আছে 12 জিবি 256 জিবি একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। নাথিং 2A 8 GB 256 GB fresh condition, এটার প্রাইস থাকবে 26,500 টাকা। নাথিং 2A 8 128 এর রেগুলার প্রাইস আমাদের 25,000 টাকা, কিন্তু এটা অফারে দিব আতিক ভাই 23,500।
অফার থাকবে, তাই না?
এখানে একটু দাগ আছে, একটু দেখাই দেন।
ওকে, একটু দাগ সহ বা স্ক্র্যাচ থাকবে, ফাঙ্গাস টাইপের দাগ, তাই না?
না না, এটা একটু মানে আচর, জি জি, এটা প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা।
আঁচড় পড়ছে। ওকে ওকে, আঁচড় পড়ছে। ওকে, ঘষা টসা খায় এরকম ভাবে একটা দাগ।
জি দর্শক মন্ডলী, আমাদের ওয়ান প্লাস অনেক কালেকশন আসতেছে বর্তমানে, যে ইউনিটগুলো আছে আমরা আপনাদেরকে দেখাই দিই। OnePlus 12 16 GB 512 GB, battery health 98, green colour, একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে মাত্র 63,000 টাকা। আর 12 আর দুইটা ইউনিট আছে আপনার, দুইটা ইউনিট ব্ল্যাকটা দুইটা একদম ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন, এটা 100% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে 42,500, এটা 98% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে 42,000। 11R একটা ইউনিট আছে, এটা অফারের ইউনিট, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। C4 Lite, C4 Lite 8 GB 256 GB একদম নিউ কন্ডিশন ডিভাইস, এটার প্রাইস থাকবে 20,000। C2 Lite 6 GB 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 13,500, এভারেজ কন্ডিশন। C3 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 21,500। One plus Nord 12 GB 256 GB in finger display device, এটার প্রাইস থাকবে মাত্র 16,000।
C3 Lite, C3 Lite 8 GB 128 জিবির প্রাইস থাকবে মাত্র 16,000, 8 জিবি 256 জিবির প্রাইস থাকবে 17,000। একটা অফার ইউনিট আছে ভাই, এটা আপনার OnePlus 10T 8 GB 128 GB, একদম ফ্রেশ কন্ডিশন ডিভাইস। এটা অফারের কারণটা আমি দেখাই দিই সবাইকে, একটু দেখেন এই জায়গাটা হালকা একটু ডিসকালার আছে, হ্যাঁ
ওকে, হোয়াইট কালার ডিসপ্লের মধ্যে একটু ঝলসানো ছাপ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা।
ওকে
এটার প্রাইস থাকবে মাত্র 18,000, এটা রেগুলার প্রাইস কিন্তু 25,000।
ওকে,
এখানে ভিভোর কিছু ডিভাইস আছে ভাই, ভিভো X90 Pro, আমি শুধুমাত্র যেটাতে দাগ আছে ওইটা দেখাবো। হ্যাঁ, X90 Pro 12 GB 256 GB, এটার প্রাইস থাকবে 47,000। V29 Pro 12 GB 256 জিবির প্রাইস থাকবে মাত্র 33,000। V29 12 GB 256 জিবির প্রাইস থাকবে মাত্র 30,000। V30e দুইটা ইউনিট আছে, 8 জিবি 128 জিবি দুইটা ইউনিটই ফ্রেশ কন্ডিশন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 24,500। যদি আমাদের কোনো ডিভাইসে দাগ থাকে, রেগুলার প্রাইস থেকে 1,000 1,500 টাকা কমে পাবেন অবশ্যই। V30 Pro আছে 8 জিবি 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে 35,500। ভিভো V27 Pro আপনার ফ্রেশ কন্ডিশনগুলো পড়বে 29,000, যদি টুকটাক দাগ থাকে পড়বে 28,000 বা 27,500, এগুলো একদম ফ্রেশ কন্ডিশন। T3 Pro আপনার 8/256 8/128 দুইটা ইউনিট আছে, 8/256 প্রাইস থাকবে 29,500, 8/128 প্রাইস থাকবে 28,000। ভিভো V25 Pro 8 GB 256 জিবির প্রাইস থাকবে মাত্র 25,500। V29 আমি আগে প্রাইস বলছিলাম, এখানে 128 জিবির আরো দুইটা ইউনিট আছে, এগুলো প্রাইস বলে দিই। সুন্দর সুন্দর কালার আছে ডিভাইসগুলো দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 27,500, অনলি 27,500।
অনলি 27,500 টাকায়, তাই না? ওকে
এখানে ভিভো V29 SE 8 GB 256 GB আছে আমাদের কাছে, 8 128 জিবি আছে। রেগুলার প্রাইস 8 জিবি 256 জিবি 24,000, 8 128 জিবি 23,000। যদি কোনো ডিভাইসে দাগ থাকে সেক্ষেত্রে অবশ্যই 1-1.5 হাজার টাকা দাম কমে পাবেন। ওপ্পোর ভিতরে চলে আসি, ওপ্পোর অনেকগুলো ডিভাইস আছে। এখানে সবচেয়ে ওপ্পোর হট কেক যে Reno 12 Pro, Reno 12 Pro 12 GB 256 GB দুইটা ইউনিট আছে, দুইটা কালারে একদম ফ্রেশ কন্ডিশন। এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 37,000, 37,000 টাকায় Reno 12 Pro।
ওকে, 37,000 টাকা Reno 12 Pro।
Reno 11 8 GB 128 GB দুইটা কালার আছে, দুইটা ইউনিট আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 25,500। Reno 10 Pro, Reno 10 Pro 12 GB 256 GB, খুবই সুন্দর সুন্দর কালার একটা ডিভাইস।
আসলে এই ডিভাইসটা হাতে নিয়ে না দেখালে না, কারণ ডিমান্ড অনেক কিন্তু এই ফোনটার।
জি জি,
জি, প্রাইস কিরকম দিচ্ছেন ভাই এটা?
এটা প্রাইস দিব মাত্র 29,500।
অনলি 29,500 টাকা, তাই না?
জি, আপনার F27 Pro Plus ভাই আমাদের সবচেয়ে বেস্ট সেলিং ডিভাইস এই ডিভাইসটা।
ওকে ওকে,
এটা আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, আপনাদের লাগলে আমাদের জানাবেন। 8 জিবি 128 জিবির প্রাইস থাকবে 25,000, 8 জিবি 256 জিবির প্রাইস থাকবে 26,000। যদি কোনোটাতে দাগ থাকে, বারবার বলতেছি, যদি দাগ থাকে অবশ্যই 1-1.5 হাজার টাকা কমে পাবেন। আর যদি টুকটাক দাগ, যদি মেজর কোনো দাগ থাকে সেটা অবশ্যই আমরা ভিডিওতে দেখায় অফার প্রাইস দিয়ে দিব।
Oppo A79 খুবই সুন্দর চমৎকার একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি, মানে খুবই সুন্দর একটা কালার, ফ্ল্যাট ডিসপ্লে একটা ডিভাইস। এটা প্রাইস দিব আজকে মাত্র 16,500।
অনলি 16,500 টাকায়। ওকে,
যে Oppo F27 একদম নিউ মডেল, নিউ কালার, মানে একদম জোস মডেল একটা device, in finger display, flat display. যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করে না তারা এই ডিভাইসটা নিতে পারেন, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব মাত্র 21,500।
অনলি 21,500 টাকায়, খুবই অ্যাট্রাকটিভ একটা design.
জি, A3 Pro আপনার 8 128 জিবি, এগুলো কিন্তু মানে 2024 সালের model A3 Pro, F25 Pro, খুবই সুন্দর ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে খুবই চাহিদা সম্পন্ন, ব্যাটারি এম্পিয়ার বেশি। এই ডিভাইসগুলো আপনাদের যাদের লাগবে নিতে পারেন।
ওকে,
আপনার Oppo A3 Pro price দিব আজকে মাত্র 17,000, আর F25 Pro price দিব আজকে মাত্র 20,500।
অনলি 20,500 টাকায়, তাই না?
মটোরোলা তো অনেক ডিমান্ডেবল ভাই, আমাদের কাছে বেশি ইউনিট নেই।
ওকে
আপনার দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে Edge 40 Neo, 8 GB 128 GB, একদম ফ্রেশ কন্ডিশন ডিভাইস, এটা প্রাইস থাকবে মাত্র 23,500। আর Motorola G82 average condition, 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 12,000।
ওকে,
পোকোর কিছু ডিভাইস আছে, পোকোর সবচেয়ে demandable device Poco X6 Pro, 12 GB 512 GB, একদম fresh condition device, yellow colour, খুবই চমৎকার ডিজাইনের একটা ফোন। বর্তমানে গেমিং ডিভাইসের জন্য কম বাজেটে এই ডিভাইসটা সবচেয়ে বেস্ট। এটার প্রাইস দিব আজকে মাত্র 28,500। এটা কিন্তু আনঅফিসিয়াল প্রাইস 38,000, মার্কেট থেকে প্রায় 10,000 টাকা কমে পাচ্ছেন।
অনলি 10,000 টাকা কম,
যারা 10,000 টাকা বাজেটের ভিতরে গেমিং ডিভাইস চান, পোকো M3 Pro 464 এই ডিভাইসটা আপনাদের জন্য। এটা এভারেজ কন্ডিশন, একদম নিউ কন্ডিশনার ডিভাইসটা, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 9,000।
9,000 টাকায়, তাই না? ওকে
পোকো M4 Pro 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 14,000, গুড কন্ডিশন। আপনার পোকো M6 আছে দুইটা, 464 এবং আর 4 128, 4 128-এর প্রাইস থাকবে 11,500, 464 প্রাইস থাকবে 10,500। আতিক ভাই, এখানে কয়টা ডিভাইস আছে? পিক্সেল 6 Pro, পিক্সেলের পিক্সেল 6 Pro 12 GB 128 GB, একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে 30,500। পিক্সেল 6 এ একদম ফ্রেশ কন্ডিশন 6 128, এটার প্রাইস থাকবে 18,500। পিক্সেল 5 এ 5G 6 128 একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে 17,000। Pixel 7 Pro regular unit আমাদের 12 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে 39,000। এই প্রাইসটা, এই প্রোডাক্টটা অফারে দিব ভাই, এটা এই কর্নারে একটু দাগ আছে, এটার প্রাইস দিব মাত্র 35,000।
ওকে, অনলি 35,000 টাকায়।
এখানে নার্জো একটা সেট আছে আপনার, নার্জো 60X 6 GB 128 GB, এটার প্রাইস দিব একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দিব মাত্র 14,000। Realme 11 8 GB 256 GB, এটার প্রাইস দিব মাত্র 16,000। P1 Pro একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, গত বছরের মডেল, কার্ভ ডিসপ্লে ডিভাইস, 8 GB 128 GB, এটা কিন্তু মানে রিয়েলমির নতুন মডেলগুলোর একটা মডেল, এবং কালারটা খুবই সুন্দর, এটার প্রাইস দিব আজকে মাত্র 23,500। রেডমির একটা ডিভাইস আছে আপনার রেডমি 11T 6 GB 128 GB, এটার প্রাইস দিব আজকে মাত্র 11,500। আপনার ভিভোর একটা অফারের সেট আছে বুঝছেন, ভিভো V27 8 GB 128 GB, ব্যাকসেলটা ভেঙে গেছে, কোনো কাস্টমার নিয়ে আপনারা ব্যাকসেল চেঞ্জ করতে পারেন, আমরা কিন্তু ব্যাকসেল চেঞ্জ করে কোনো কিছু বিক্রি করি না। এটার রেগুলার প্রাইস 25,000 টাকা, এটার প্রাইস দিব মাত্র 22,000 টাকা। আপনারা 500-600 টাকা লাগবে, আপনারা ব্যাকসেলটা চেঞ্জ করে নিতে পারবেন। স্যামসাং এর কিছু ডিভাইস আছে, এর ভিতরে একটা ডিভাইস আছে আপনার ইনফিনিক্স, সরি টেকনোর পোভা 5 Pro 8 GB 128 GB, এটার প্রাইস দিব আজকে মাত্র 14,000।
স্যামসাং এর কিছু ডিভাইস আছে মিডিয়াম রেঞ্জের, যেগুলো খুব চাহিদা সম্পন্ন ডিভাইস, একদম fresh condition. Samsung M34 6 GB 128 GB 5G device, physical dual SIM, এটার প্রাইস দিব আজকে মাত্র 16,000। স্যামসাং S21 plus 8 GB 256 GB, এটার প্রাইস দিব আজকে মাত্র 28,000। স্যামসাং A15 6 GB 128 GB, এটা 4G device, এটার প্রাইস দিব মাত্র 15,500। স্যামসাং A14 5G device 4/64, এটার প্রাইস দিব মাত্র 9500। আপনার Samsung A50 in finger display 4/64 average condition, এটার প্রাইস দিব মাত্র 10,000। স্যামসাং A34 8 GB 128 GB একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, এটার প্রাইস দিব আজকে মাত্র 19,500। স্যামসাং A33 8 GB 128 GB in finger ডিসপ্লের একটা ডিভাইস, এটার প্রাইস দিব আজকে মাত্র 17,000। স্যামসাং F41 6 GB 128 GB, এটার প্রাইস দিব আজকে মাত্র 11,000। স্যামসাং S21 FE 8 GB 128 GB physical dual SIM auto call record সহ খুবই সুন্দর চমৎকার একটা ডিভাইস, এটার প্রাইস দিব আজকে মাত্র 25,000। স্যামসাং A73 8 GB 256 GB একদম টোটালি সুন্দর কালার, মানে টোটালি ফ্রেশ কন্ডিশন, সুন্দর কালার একটা device, physical dual SIM auto call record সহ, এটার প্রাইস দিব আজকে মাত্র 26,500। স্যামসাং M55 8 GB 256 GB একদম নিউ কন্ডিশন সুপার কন্ডিশন একটা ডিভাইস, এটাও ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস থাকবে মাত্র 27,500। স্যামসাং F55 8 GB 128 GB leather এডিশনের device, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 24,500। স্যামসাং M14 6 GB 128 GB, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 11,000। আতিক ভাই, আজকে সময় কমের কারণে আজকে দর্শকদের সাথে বেশি একটা কথা বলতেছি না। আজকে অ্যান্ড্রয়েডের ডিভাইস এগুলো আছে, আমি দুই তিনটা আইফোনের অফার দিয়ে শেষ করে দিব। আইফোনের প্রোডাক্টের রেট আজকে বলবো না, দুই তিনটা অফার প্রোডাক্ট আছে, এগুলো একটু দেখাই। আইফোন 11 আপনার একদম 100% authentic, 128 GB, red colour, fresh condition device, এটা ব্যাটারি হেলথ 70, 100% ওয়াটারপ্রুফ আছে, এটার প্রাইস থাকবে মাত্র 24,000, 24,000 টাকা আইফোন 11। যারা আইফোন এক্সএস নিতে চান, এক্সএস এর প্রাইসে আমরা এক্সএস 64 জিবির প্রাইসে আমরা আইফোন 11 128 জিবি দিচ্ছি 100%।
ওকে, 11 128 জিবি কিন্তু এক্সেসের প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন
যে আইফোন 13 দিয়ে দিব ভাই আইফোন 12 এর প্রাইসে, 90% ব্যাটারি হেলথ, বডিতে একটু দাগ আছে, 100% অথেন্টিক ডিভাইস, আপনার এটার প্রাইস দিব আজকে মাত্র 43,000 টাকা।
অনলি 43,000 টাকায়, তাই না?
অনেকে আমাদের ডিভাইসে আসেন যে আননোন পার্ট নেবেন, আননোন পার্টের ডিভাইস খুঁজেন, আননোন পার্টের ডিভাইস আসলে নাই, আমরা তো ওইরকম ডিভাইস ইয়া করি না, সেল করি না। যাই হোক, এখানে একটা ডিভাইস আছে 12 প্রো ম্যাক্স, ব্যাকশেল ফাটা, এটার নিচের স্পিকারটা নষ্ট, ব্যাকশেলটা চেঞ্জ করতে আপনাদের 2000 টাকা লাগবে, আপনার স্পিকারটা ঠিক করতে হয়তো 1000-1500 টাকা লাগবে। আপনারা আপনার নিজ দায়িত্বে ঠিক করে নেবেন, আমরা এগুলো রিপেয়ার ডিভাইস সেল করি না। এটার আজকে অফার প্রাইস দিব আজকে মাত্র 35,000, যেখানে আপনার ভালো ডিভাইসগুলো নিতে 60-61 হাজার টাকা লাগে, 35,000 টাকা আইফোন 12 প্রো ম্যাক্স দিয়ে দিব।
ওকে,
তো দর্শক মন্ডলী, আজকে আমরা এই বলে আমাদের মানে ভিডিও শেষ করতেছি।
শুরু।
আতিক ভাই, iPhone 13 Pro regular unit, 256 GB, 87% battery health, এটার প্রাইস দিবে ইউএসএ ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দিব মাত্র 59,000 টাকা। আপনার 14 প্রো একটা ইউনিট আছে আপনার Vietnam variant, 88% battery health, 128 GB, একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দিব মাত্র 77,000। আপনার একটা 13 আছে, 13-এর প্রাইস দিবে এটা 91% ব্যাটারি হেলথ, আপনার হোয়াইট কালার, খুবই মানে চমৎকার কন্ডিশন, কোনো ধরনের কোনো ড্যান্ট আঁচড় টাচড় কিছু নাই, এটার প্রাইস দিব আজকে মাত্র 49,000। আইফোন 15 প্রো আপনার USA variant, 93% battery health. 15 প্রোর কথা বলি আতিক ভাই, এটা হচ্ছে 15 প্রো কিন্তু আমাদের মার্কেটে এখন পর্যন্ত 95 1 লাখের নিচে বিক্রি হয় না। তো অনেক কাস্টমার আসেন যে ভাই একটু কম প্রাইসের ভিতরে 15 প্রো দেন, 15 প্রো দেন। যাক, এটা ওই কাস্টমারদের জন্য বলতেছি, এটার প্রাইস দিব আজকে মাত্র 88,000।
অনলি 88,000। ওকে
যেখানে 14 প্রো নিতেও 88,000 লাগে, আমরা 88,000 টাকায় 15 প্রো দিয়ে দিচ্ছি, এটা শুধুমাত্র আপনার রিকোয়েস্টের কারণে।
ওকে
হ্যাঁ, যাক, এখানে আমাদের কিছু মানে 13 প্রো ম্যাক্স আছে, 13 প্রো ম্যাক্স 128 জিবি আছে, 256 জিবি আছে।
জি,
128 দুইটারই কিন্তু ব্যাটারি হেলথ 84, বুঝছেন?
অনলি 84, ব্যাটারি হেলথ 84 মানে তো অথেন্টিক, তাই না?
ব্যাটারি 84 কিন্তু অথেন্টিক। হ্যাঁ, 84 অথেন্টিক, দুইটাই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আপনার 128 জিবির প্রাইস দিব আজকে মাত্র 61,000, 256 জিবির প্রাইস দিব মাত্র 63,000। 14 প্রো ম্যাক্স আছে কিছু আতিক ভাই, 14 প্রো ম্যাক্স বর্তমানে মার্কেটে অনেক চাই, মাঝখানে একটু স্লো হয়ে গেছিল বুঝছেন, কাস্টমার নিত না হয়তো প্রাইসের কারণে। বর্তমানে আমরা একটু প্রাইসটা খুব সুন্দর প্রাইস নিয়ে আসি এবং বর্তমানে আপনার 14 প্রো ম্যাক্স কাস্টমার খুব বেশি চাচ্ছে। 256 জিবি এই দুইটা ইউএসএ ভেরিয়েন্ট, আপনার ব্যাটারি হেলথ অ্যাভারেজ 87 থেকে 89 এরকম। এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 84,000 টাকা।
অনলি 84,000 টাকা, তাই না?
আর 128 জিবি আপনার ব্যাটারি আছে 96%, এটা Hong Kong variant, physical dual SIM, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 83,000 টাকা।
ওকে,
এখানে আমরা আমাদের আইফোনে কিছু প্রাইসিং বলি আতিক ভাই, আমাদের তো জানেন আমাদের দুইটা শোরুম, আরেকটা শোরুম আমরা আইফোন সেল করি শুধু। আমি মডেল ওয়াইজ প্রাইসটা বলে যাই, যদি আপনার যে দর্শকদের লাগবে আমাদেরকে যোগাযোগ করতে বলবেন। আইফোন 11 আমাদের যে রেগুলার প্রাইস আছে 11 128 জিবির প্রাইস থাকবে 32,000 টাকা, 64 জিবির প্রাইস থাকবে 30,000 টাকা, যেগুলো ব্যাটারি হেলথ 85 থেকে 92 93 এরকম অ্যাভারেজ কন্ডিশন, অনেক সময় বেশিও থাকে, এগুলো বেশি একটা পাওয়া যায় না। আইফোন 12 128 জিবি আপনার 85 থেকে 92 3% ব্যাটারি হেলথের প্রাইস থাকবে 39,000 টাকা, 64 জিবির প্রাইস থাকবে 36,000 টাকা। আর আইফোন 13 128 জিবি আপনার 85 থেকে 92% ব্যাটারি, 85 থেকে 90% ব্যাটারি হেলথ পর্যন্ত প্রাইস থাকবে 48,000 টাকা। আর 90 থেকে 95% ব্যাটারি হেলথের প্রাইস থাকবে 50,000 টাকা, 50,000 টাকা। আর 95 থেকে এর বেশি ব্যাটারি হেলথ যদি কেউ চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 52,000 টাকা।
আইফোন 14 85 থেকে 90% ব্যাটারি হেলথ পর্যন্ত প্রাইস থাকবে আপনার 56,000 টাকা। 90 থেকে 95% ব্যাটারি হেলথের প্রাইস থাকবে আপনার 58,000 টাকা। যারা 95+ ব্যাটারি হেলথ নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে 61,000 টাকা। আইফোন 15 আপনার 85 থেকে 90 পর্যন্ত ব্যাটারি হেলথ যদি কেউ নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র 67,000 টাকা। যদি 90 থেকে 95% ব্যাটারি হেলথ নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে 70,000 টাকা। আর 95 থেকে 100% ব্যাটারি হেলথ যদি নিতে চান কেউ সেক্ষেত্রে প্রাইসটা পড়বে 72,000 টাকা। আইফোন 16-এর কথা বলি, 16 যা আছে সব 100% ব্যাটারি হেলথ। আপনার চার্জিং টাইম হয়তো 15 থেকে 15 থেকে 40, 50, 50-এর বেশি এখন পর্যন্ত আমাদের 16 আসে নাই। 16টার প্রাইস বলে দিই, 16 বর্তমানে 128 জিবির প্রাইস আমাদের কাছে 88,000, 88,000 টাকা আইফোন 16 পাবেন, যেগুলোর ওয়ারেন্টি থাকবে আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 10 মাস, 11 মাস, মিনিমাম 10 মাস ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে। আইফোন 16 প্রো 128 জিবি যদি ইউএসএ কেউ নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র 1,11,000 টাকা। যারা ফিজিক্যাল নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে 1,15,000 টাকা। 256 জিবি যদি কেউ ইউএসএ নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে 1,18,000 টাকা। যদি 256 জিবি ফিজিক্যাল নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে 1,25,000 টাকা। 16 প্রো ম্যাক্স যদি 256 জিবি ইউএসএ নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে 1,32,000 টাকা, যেগুলো 10 মাসের মিনিমাম 10 মাসের ওয়ারেন্টি থাকবে। যদি ফিজিক্যাল নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে 1,37,000 টাকা। আর আপনার ছোট কিছু ডিভাইস আছে, এগুলো আসলে এই মুহূর্তে আমাদের কাছে নাই, আইফোন এক্স অ্যাক্সেস নাই। 12 প্রো স্টক আছে, 12 প্রোর কথা বলে দিই। 12 প্রো আমাদের কাছে যদি আপনারা কেউ 85 থেকে 90%, আমাদের কাছে 90-র উপরে ব্যাটারি হেলথ থাকে না, আমাদের সব জেনুইন ব্যাটারি তো। 12 প্রো তো আজ থেকে আরো 2 বছর আগে মার্কেট আউট হয়ে গেছে, এগুলো ব্যাটারি হেলথ খুব বেশি পাওয়া যায় না। 12 প্রো 128 জিবি এবারে মানে ফ্রেশ কন্ডিশন প্রাইস থাকবে আপনার 48,000 টাকা। 256 জিবির প্রাইস থাকবে 50,000 টাকা। যাই হোক, আজকে এই পর্যন্ত আতিক ভাই।
ওকে, ইনটেক ফোন চাইলে তো দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, ইনটেক ফোনগুলো সবগুলো দেওয়া যাবে। এগুলোর প্রাইস যেহেতু আপনার ফ্লেক্সুয়েট করে প্রাইস উঠে নামে, সেক্ষেত্রে প্রাইসটা আমি মানে আপনাদেরকে রেগুলার প্রাইস বলতে পারবো না, কারণ আমাদের মানে বৈদেশিক মুদ্রার দরপতনের উপরে প্রাইসটা ওঠানামা করে।
ওকে,
সেক্ষেত্রে দর্শক মন্ডলী আপনাদের যদি ইনটেক ফোন লাগে সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ইনটেক এবং প্রি ওন দুইটা বিজনেসই করি।
ডিভাইসই দেওয়া যাবে।
হ্যাঁ, এবং আপনারা যদি কেউ ইউজ দিয়ে ইনটেক নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবে। অনেকে আছেন যে বাইরে থেকে ইনটেক ফোন আসছেন, ওইটা নিবেন না, সেল করে একটু কম দামি একটু ইউজটা নেবেন, সেক্ষেত্রে ওইটাও করতে পারবেন। আর ভিডিওর শেষে একটা কথা বলি, সবার কাঙ্ক্ষিত ফোন Vivo X200, জি Vivo X200, জি X200 intact.
ভিভো X200 খুবই demandable, তাই না? সবার কাছে নাইও কিন্তু।
আমাদের কাছে দুইটা তিনটা কালার আছে এই মুহূর্তে, গ্রিন কালার আর আপনার ব্ল্যাক কালার হবে। 12 জিবি 256 জিবি স্টকে আছে, 16 256, 16 512 ইনশাল্লাহ 2-3 দিনের ভিতরে আসবে। 12 জিবি 256 জিবির প্রাইস থাকবে, ইনটেকটার প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা, যেখানে অফিসিয়াল প্রাইস কিন্তু 1,40,000। যারা নিতে চান এই প্রোডাক্টগুলো খুবই কম, আমাদেরকে প্রি অর্ডার করতে হবে না, দোকানে আসবেন দেখে নিয়ে চলে যাবেন। যাক, অনেকে আমি দেখছি কি এই কথাটা কেন বললাম, অনেকে আপনার মানে অ্যাডভার্টাইজ করতেছে প্রি অর্ডার দিলে প্রোডাক্ট এনে দিবে, আমাদের আসলে প্রি অর্ডারের সিস্টেম নেই, যা স্টক আছে তাই পাবেন।
যাই হোক দর্শক মন্ডলী, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রাইসগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। যারা আমাদের থেকে আগে প্রোডাক্ট কিনছেন, প্রোডাক্টগুলো ভালো পাইছেন কিনা, খারাপ পাইছেন, খারাপ পাইলে আমরা সার্ভিস দিচ্ছি কিনা অবশ্যই আমাদেরকে প্রয়োজনে কমেন্ট করে জানাবেন। যদি পার্সোনালি জানাতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much.